আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি এই ওয়াশিং মেশিনটি নিয়ে। তো এটি হচ্ছে আপনার এই যে candy শরিকা, শরিকা মানে আরবিতে কোম্পানিকে বলে শরিকা। তো candy কোম্পানির একটি washing machine, এটা মূলত মেড ইন চায়না। তো এটার সমস্যাটা কি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, পাওয়ার দিলাম, তো এই যে এটা হচ্ছে আপনার পুরাটা টাচ, স্মার্ট টাচ, কিন্তু এটা সমস্যা হচ্ছে কি, টাচ কাজ করে না। এই যে কোনো টাচই কাজ করে না, এই যে দেখতে পাচ্ছেন, শুধু প্রোগ্রাম চেঞ্জ হয় কিন্তু টাচ কাজ করতেছে না। তো এটা এখনও খুলি নাই, কাস্টমার বাসা থেকে নিয়ে আসলাম। তো এটা চলেন দেখি এটা খুলে কি সমস্যা পাই। তো দেখি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই সার্কিটটা খুলে নিলাম। তো এটার পিছনে পাশে এ হচ্ছে রেবন, খুলো নাট খুলো। তো দেখি এটার পিছনে কি সমস্যা। তো বেশিরভাগই এগুলো আপনার এই পানির কারণে এগুলো খারাপ হয়ে যায়, যদি পানি এই দিক দিয়ে বায়ে বায়ে পানি যায় তো এই কারণে এগুলো রেবনগুলো খারাপ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এই যে আপনার এই রেবন, তো এটার সমস্যাটা পাইছি। তো সমস্যাটা দেখতে পাচ্ছেন এই যে রেবনে এই যে মাঝখানে কালো দাগ হয়ে গেছে। তো এগুলো আপনার সূক্ষ্ম ওয়্যার, মানে সেম মোবাইলের মতোই ওয়্যারগুলা আপনার এই টাচ প্যানেলে গেছে, তো এগুলা ডিসকানেক্ট হয়ে গেছে, এই কারণে আপনার খারাপ হয়ে গেছে। তো আমার চ্যানেলে এর আগেও আমি এই কীভাবে এই টাচগুলা রিপেয়ার করা হয় এগুলোর video আমি দিছি, আপনারা চাইলে দেখতে পারেন। আর এই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখিয়ে দিব এটা কীভাবে রিপেয়ার করি। তো বন্ধুরা আমি ইতিমধ্যে প্রবলেমটা খুঁজে পাইলাম, এবং এই যে এটা হচ্ছে আপনার স্টার্ট বাটন। তো এটার বাটনটা কিভাবে আমি খুঁজে পাইলাম, তো এখানে রেবনটা দেখতেছেন এই যে চিকন সুড়ঙ্গ, মানে এই দিক দিয়ে গেছে কোন জায়গায়, এই যে এটা আপনার এই যে লাস্টটা হচ্ছে আপনার স্টার্টের। তো স্টার্টটা মূলত কাজ করে না, তো স্টার্টারটা এই যে এই রেবনটা। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি একটা এই যে তার লাগাইছি, এই যে, তো মূলত ওই স্টার্টের বাটনটা এই যে এইখানে, তো এইখানে আমি এই সোল্ডারিং করছি তাতাল দিয়ে। তো আমি ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি এটা আমি কিভাবে কাজ করে। তো মূলত কি এই যে এই তারটার মধ্যে হাতে স্পর্শ করলেই স্টার্ট হয়ে যাবে, এটা সিস্টেমটাই এরকম। তো এটা আমি কিভাবে ফিটিং করব এটা আপনাদেরকে বলতেছি। এই যে আপনার হয়তো যদি স্টার্ট বাটন অথবা যে কোনো বাটন সেম এই একই প্রসেসে আপনি রিপেয়ার করতে পারবেন। তো এটা কি করবেন, এটা এইভাবে এই যে এটা যেহেতু স্টার্টের বাটনটা হচ্ছে আপনার এটা, তো এটা যে এইভাবে রেখে এখানে একটু কস্টিপ মেরে দিবেন আঠা দিয়ে, যে এখানে একটু কস্টিপ মেরে দিলে উপর থেকেও আপনার এটা কাজ করবে। এই যে দেখেন, এই যে আপনার স্টার্ট পুশ, এটার নিচে থাকবে আপনার ওই তারটা। তো এখানে আপনি এই যে এভাবে টাচ করলে কাজ করবে, কোনো সমস্যা নাই। আমি আপনাদেরকে ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি ফিটিং করছি, তো এটা এখনও লাগাই নাই, আমি চেক দেওয়ার জন্য মানে লাগাইছি। তো দেখি আমি স্পিনে চালাই, এই যে আপনার স্পিনে যে ড্রেন প্লাস স্পিন। তো দেখি এই যে আমি দেখেন এই যে টাচ করতেছি, স্টার্ট হয়ে যাবে। এই যে স্টার্ট কিন্তু হয়ে গেছে, এই যে আওয়াজ হচ্ছে। তো বন্ধুরা দেখতেছেন স্টার্ট কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এই যে ড্রাম কিন্তু ঘুরতেছে। তো আমি আবার পুশ করে মানে স্টপ করি, এই যে টাচ করলাম, স্টপ হয়ে গেল। তো আজকের video এই পর্যন্তই। আর এটা আমি ভিতরে লাগিয়ে দিব সিস্টেম করে আপনাদেরকে যেভাবে দেখাইছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি না বুঝেন অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি বুঝিয়ে বলে দিব।